আসসালামু আলাইকুম। আজকে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার বড় সুলতানপুর মৌজার একটি পেন্টাগ্রাফ করলাম। এটা সিএস বা এসএ এবং বিএস ম্যাপের উপর পেন্টাগ্রাফ করা হয়েছে। আমার টার্গেট কি তো প্লট নাম্বার হচ্ছে পুরাতন ছত্রিশশো চল্লিশ, ছত্রিশশো একচল্লিশ, ছত্রিশশো বিয়াল্লিশ, ছত্রিশশো তেতাল্লিশ এবং ছয় হাজার একশো বিরানব্বই নাম্বার প্লট। এই প্লটের জমিগুলো নতুন বিএস জরিপে কোন কোন অবস্থানে আছে সেটা এখানে দেখানো হয়েছে। এরপরে এই প্লটগুলোর পুরাতন দৈর্ঘ্য প্রস্থের পরিমাণ কত এবং নতুন দৈর্ঘ্য প্রস্থ কত সেটা আলাদা আবার একটি পেপারে দেখানো হয়েছে। এই যে দেখেন, প্রত্যেকটা বাহুর পরিমাণ এখানে দেওয়া হয়েছে। আবার বিএস ম্যাপেও প্রত্যেকটা বাহুর পরিমাণ এখানে দেখানো হয়েছে, অর্থাৎ কম্পেয়ার করে দেখানো হয়েছে যে কোন প্লটের জমি কতটুকু আছে এবং কোন প্লটের মধ্যে ইনক্লুড হয়েছে। এভাবে আমি সারা বাংলাদেশের C S, S A, R S, B S বা বিআরএস মৌজা ম্যাপের উপরে পেন্টাগ্রাফের কাজ করে থাকি। তাই আপনাদের যাদের এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন, আপনারা দক্ষ সার্ভেয়ার খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এরকম পেন্টাগ্রাফ করে থাকি। আমরা জানি যে সাধারণত পেন্টাগ্রাফ এসিল্যান্ড অফিসে, তহসিল অফিসে, ডিসি অফিসে এবং মামলা মোকদ্দমায় এই পেন্টাগ্রাফের কাজ দরকার হয় বা এই পেপার জমা দিতে হয়। এছাড়া জমির বর্তমান অবস্থান এবং পুরাতন অবস্থান নির্ণয় করার জন্য এই পেন্টাগ্রাফের প্রয়োজন হয়। আবার কোনো প্লটের জমি পুরাতন থেকে যদি নতুনে রেকর্ড কম হয়ে থাকে বা জমির পরিমাণ যদি কম হয়, সেই জমির পরিমাণ কম কোন প্লটের মধ্যে রেকর্ড হয়ে আছে তা নির্ণয় করার জন্য বা বের করার জন্য এই পেন্টাগ্রাফ করার প্রয়োজন হয়। তাই বিভিন্ন কারণে এই পেন্টাগ্রাফের কাজ করে করতে হয়। তাই যাদের এই পেন্টাগ্রাফের প্রয়োজন, নকশার উপরে পেন্টাগ্রাফ করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।